আমরা ছোটবেলায় অনেক নানি দাদিদের কাছে গল্প শুনতাম না, এই চুল খুলে মাগরিবের পর হাঁটতে যাবি না, তারপর ওইখানে মিষ্টি রাখতে হয় মানুষজন। আসলে স্যারদের উপরে স্টুডেন্টদের ক্রাশ খাওয়ার গল্প কিন্তু এটা এটা অনেক পুরাতন। আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েই স্কুল কলেজে একটু স্যারদের উপর হালকা ক্রাশ টাশ খায়, তা আমিও এই কোনো ব্যতিক্রম না। এরকম সুদর্শন স্যার হলে তো পুরো বাংলাদেশের সব নায়িকাদের ফেভারিট।
আর আর হচ্ছে তিনি আসলে একজন সাইকোলজিস্ট এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে আসলে তিনি যান। এটা <laughs> না ভূত হলেও আমার কথা হচ্ছে এই কিছু জিনিস থাকুক, এটা সেটা থাকুক।
ফারিয়া আপু ভূতই হয় না, what about that? এটা কি তুমি বলে দিচ্ছ? আমি ভূত হই না, এটা জাস্ট মার্কেটিং গেম।
<laughs>
সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে জ্বীন থ্রি সিনেমাটা। আসলে গল্পটা আজিজ ভাই লিখেছেও ওভাবে। প্রথম দুটা থেকে আমার মনে হয় এটা শতভাগ ভিন্ন, if I'm not wrong, একেবারেই ভিন্ন।
একেবারেই ভিন্ন।
এবং I can ensure you that যে জ্বীন থ্রি এবার কাউকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, এটা একটা আশা রয়েছে। আমার মনে হয় এটা ফার্স্ট গান, সেকেন্ড গান, আপনারা এখন পর্যন্ত যে পরিমাণ মুভির কন্টেন্ট দেখেছেন তা দেখে আমার মনে হয় আমরা সবাই ওই জায়গাটাতে একমত হতে পারি যে প্রথম দুটা থেকে এটা আসলে অনেকটাই ভিন্ন এবং this time অডিয়েন্সের মনে আরো বেশি কিউরিওসিটি ক্রিয়েট করবে। I think পারবে। সেটা আসলে না পারা বলে এমন কোনো কিন্তু কথা নেই। প্রথমে শুরুর দিকে একটা দুটা একটু এক্সপেরিমেন্ট প্রজেক্ট হবে, একটু ধাক্কা খাবে, বাট একটা সময় করতে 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 কিন্তু মানুষজনের মধ্যে কিউরিওসিটি হবে যে why not exploring this genre. আমার কাছে মনে হয় যে ওটিটিতে অনেক হরর স্টোরি নিয়ে কিন্তু মুভি হয়,
আর এটা ছাড়াও মানে আসলে অনেক রকমের দর্শক এখন, অনেক রকমের দর্শক, তাদের পছন্দের জায়গাগুলো ভিন্ন ভিন্ন এবং দর্শক কিন্তু আসলে এখন অনেক রকমের গল্প দেখতে চায়।
হুম ভ্যারাইটি অফ অডিয়েন্স রয়েছে।
আমি বলছি না একদম স্পেসিফিক একদম হরর জনরাই দেখতে চাই, সেটাও না, কিন্তু অনেক রকমের জনরার গল্প দেখতে পছন্দ করেন। এবং দর্শকদের বিষয়টা হচ্ছে এটা যে বিনোদন তো আনন্দ, সুখ, বিনোদন, এটা আসলে কে কখন কোন জায়গায় খুঁজে পায় সেটা কিন্তু খুবই আপেক্ষিক।
Yeah, true.
এবং এই এই যে গল্পটির কথা আমরা বলছি, জ্বীন থ্রির কথা স্পেশালি, এখানে আসলে শুধুই যে হরর থ্রিলার গল্প সেটাও কিন্তু আমরা বলবো না।
হুম
এটা হচ্ছে বিভিন্ন সম্পর্কের গল্প। এটা শুধুমাত্র একটা হরর থ্রিলার ছবি আমি বলবো না, আমি বলবো এই ছবির মধ্যে দর্শক মোটামুটি সবকিছু খুঁজে পাবেন। এখানে রয়েছে সম্পর্কের গল্প, এখানে রয়েছে পরিবারের গল্প, এখানে রয়েছে সম্পর্কগুলো টানাপোড়েনের গল্প। এবং সম্পর্ক বলতে আছে শুধুমাত্র নর নারীর সম্পর্ক সেটাও কিন্তু না, এখানে বাবা মেয়ের সম্পর্ক আছে, এখানে রয়েছে মা ছেলের সম্পর্কের কথা। এবং বারবার করে একটা বিষয় বলছি, আসলে হলে না যাওয়া পর্যন্ত দর্শকরা বুঝতে পারবেন না যে আসলে কোন মেসেজের কথা বলছি। এবং এটা একেবারেই সত্যি যে আমরা এখন যেমন একটা অস্থির সময়ের মধ্যে সবাই জীবনযাপন করি, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সবচেয়ে কোর জিনিসটা ভুলে যাই। ভুলে যাই কোন জায়গা থেকে, যে বিপদ আপদ সবকিছু নিয়ে, সুখ শান্তি সবকিছু নিয়ে জীবন। সুখ যেমন আছে, দুঃখ আছে, প্রবলেম আছে, কিন্তু যখন প্রবলেম আসে তখন সেখান থেকে আসলে কিভাবে করে মানুষজন উত্তরণ পেতে পারে এবং সেই সময় আসলে কোন মানুষটা সবচেয়ে শক্তিশালী হয়ে দাঁড়ায় এবং সেই মানুষটা যে ওই ওই মানুষটার উপরে যে ব্লেসিংটা আছে, যে রহমতটা আছে, এবং সেটাও যে আসলে অনেক বড় একটা সম্পর্কের কথা ডিফাইন করে ফেলে পুরো জার্নিতে, এই এই জিনিসগুলো আমরা অনেক সময় ভুলে যাই। তো আমার কাছে মনে হয় যে এই গল্পটির মধ্যে আসলে সবকিছু আছে এবং যারা দেখবেন, বিশেষ করে পরিবারের মানুষগুলো যদি দেখেন, তারা আসলে নিজেদেরকে খুঁজে পাবেন সেখানে এবং তারা রিলেট করতে পারবেন যে আসলেই সম্পর্কগুলো এরকম শক্ত এবং মজবুত হওয়া উচিত।
না, আসলে জ্যাজের সাথে কিন্তু আমি লাস্ট সাত বছর কোনো কাজ করিনি, কিন্তু তার মানে এই কিন্তু না যে আমার আজিজ ভাইয়ের সাথে কথা হয়নি, আমাদের কোনো রকম কাজের ক্ষেত্রে আমাদের কথা আদান প্রদান হয়নি। আমাদের কিন্তু সবসময় সম্পর্ক ছিল খুবই ভালো এবং we always had a very healthy relationship. But এইটা আসলে হ্যাঁ বলার কারণটা হচ্ছে কি, গল্পটা it's very interesting. আপনারা যদি কারা কেউ যদি ভূতের গল্প পছন্দ করেন, আমরা ছোটবেলায় অনেক নানি দাদিদের কাছে গল্প শুনতাম না, এই চুল খুলে মাগরিবের পর হাঁটতে যাবি না, তারপর ওইখানে মিষ্টি রাখতে হয় মানুষজন। This is actually a local story, that's the beauty of Jinn three, যে এটা একটা অ্যাকচুয়ালি ট্রু স্টোরি এবং লোকাল একটা স্টোরি, যে এরকম গল্প আমরা ছোটবেলায় আমাদের নানি দাদিদের কাছ থেকে শুনে বড় হয়েছি, কিন্তু শুনে বড় হয়েছি চোখে তো দেখিনি, রাইট? ওইটা আমরা পর্দায় যখন অ্যাক্টিং করছি, পার্ট নিচ্ছি, পুরো ক্রিয়েশনটার পার্ট হতে আমার লোভ হবে না? আর আমি তো বরাবরই ভালো কাজের জন্য লোভী, সো আমি জাস্ট লুফে নিয়েছি। আমি থরলি এনজয় করেছি, থরলি এনজয় করেছি একটা কারণেই, কারণ এটা কি মানসিক কিনা আমি জানি না, ভূতের গল্পে অ্যাক্টিং করছি বলেই কি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হচ্ছে, আমার কাছে এটা মনে হয়, এই বুঝি কিছু একটা হবে, এই এই তোর কি শরীর খারাপ, তুই কি পড়ে গেছিস, মানে এই ছোটোখাটো সবার মধ্যে সেটে একটা ফান ছিল যে হ্যাঁ জানিস জানিস কি হয়েছে, ওর পায়ে না কালকে কি জানি খামচি দিছে, আমরা পুরো সেট এটা নিয়ে স্ক্র্যাচ হচ্ছে, আমার সাথে এটা হয়েছে, আমার সাথে ওটা হয়েছে।
একদমই তাই। স্ক্র্যাচ হচ্ছে একদম সমান।
This kind of fun was always there. But horror movie কেন, যে কোনো সিনেমার শুটিংয়ে আমি জানি না আপনারা কতটা সাধারণ দর্শক রিলেট করতে পারেন, আমরা পুরো কাস্ট অ্যান্ড ক্রুয়ের সাথে মাসকে মাস একই সাথে থাকি, সিনেমার শুরু থেকে একদম শেষ পর্যন্ত। শেষের দিকে হয়ে যায় কি প্রত্যেকটা ইউনিটের মেম্বার আপনার ফ্যামিলি মেম্বারের মতন হয়ে যায়, because বাবা মার থেকে তাদের সাথে প্রতিদিন বেশি দেখা হচ্ছে, তাদের সাথে খাওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে। So that is the magic of cinema, এবং সেটা আপনার বলেই দিলেন।
স্যারের সাথেও প্রেম করছেন, এটা একটু দুজন থেকে প্রশ্ন।
আসলে স্যারদের উপরে স্টুডেন্টদের ক্রাশ খাওয়ার গল্প কিন্তু এটা এটা অনেক পুরাতন। আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েই স্কুল কলেজে একটু স্যারদের উপর হালকা ক্রাশ টাশ খায়, তা আমিও এই সিনেমায় কোনো ব্যতিক্রম না। এরকম সুদর্শন স্যার হলে তো
আর আর
সজল
পুরো বাংলাদেশের সব
হচ্ছে
ভাইকে বলছিলাম, সজল ভাইকে বলছিলাম
নায়িকাদের ফেভারিট।
জি,
যে ট্রলের শিকার হবেন না স্যারের সাথে ছাত্রীর প্রেম, যদিও একটু প্রশ্নটা গোপন।
বিষয়টা আসলে ওরকম না, আমার মনে হয় ভালো করে ছবিটা দেখলে বোঝা যাবে যে আসলে তিনি আসলে একজন সাইকোলজিস্ট এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে আসলে তিনি যান এবং হয় না যে একদম অ্যাপারেন্টলি ও শুধুমাত্র আসলে টিচার না, সে আসলে মানুষটা হচ্ছে এমন একজন যে কিনা আসলে হেল্পিং হ্যান্ডস টু অল। কিছু চরিত্র থাকে না যে চরিত্রগুলো আসলে পরিবারের ভেতরে থাকে, যে আমরা কখনো কোনো একটা প্রবলেমসে পড়ে গেলে কিংবা কোনো একটা সলিউশন খুঁজে না পেলে এমন কারো কারো কাছে যাই যাকে গিয়ে বলি যে আসলে এই প্রবলেমটার সলিউশন কীভাবে হতে পারে।
কিংবা কোনো একটা সিচুয়েশন ডিল করতে পারছে না, তেমনই একটা চরিত্র। এবং এই চরিত্রটির সাথে বাকি সবগুলো চরিত্রর যে আদান প্রদানের জায়গাটা, সেটা আসলে খুব সহজ সুন্দর, এবং যেভাবে করে গল্প বলাতে আসলে চরিত্রগুলো এসছে তাতে করে দর্শকদের ভালো লাগার জায়গা নেবে, এটা আমি বিশ্বাস করি। এটা বললে গল্প বলা হয়ে যাবে, সেটা আমরা বলতে চাই না। তবে আমি এটা <laughs> না ভূত হলেও আমার কথা হচ্ছে এই কিছু জিনিস থাকুক, এটা সেটা থাকুক।
ফারিয়া আপু ভূতই হয় না, What about that? এটা কি তুমি বলে দিচ্ছ? আমি ভূত হই না, এটা জাস্ট মার্কেটিং গিমিক। আমি তো বললাম প্রেস কনফারেন্সে যে আমাদের প্রডিউসার সাহেব হচ্ছে মার্কেটিং মাস্টার, উনি জানে কিভাবে দর্শকের চোখে আহ, মানে কিভাবে ওটা অ্যাটেনশন ড্র করতে হবে। সো অ্যাটেনশন ড্র করার জন্য পোস্টার করেছেন। আমি একটা গ্রামের মেয়ে, সিনেমায় ইউনিভার্সিটিতে পড়ি, আমি কোনো ভূত জিন কিছুই হই না।
সেটা মানে ওর ওর পার্সপেক্টিভ থেকেও বললো, আমি আসলে আরেকভাবে গল্পটাকে দেখি। সেটা হচ্ছে এখানে আসলে বিভিন্ন চরিত্রের উপর দিয়ে আসলে বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয় এবং সেই পরিস্থিতিতে আসলে কিভাবে করে পুরোটা টিম, এই এই জ্বীন থ্রি পুরো পরিবারটা যেভাবে করে আসলে সার্ভাইভ করছে, সেটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ।
এইভাবে প্রশ্ন করলে পুরো গল্প রিভিল হয়ে যায়।
কেন বলছি যে আমি কিন্তু শুরু থেকে একটা বিষয় বলছি এবং শুরুতে যে কথাটা ফারিয়াও বললো যে আমাদের আশপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা শুনি কিন্তু আমরা আসলে দেখার সুযোগের জায়গা তৈরি হয় না, তেমনই একটা গল্প আসলে পর্দায় এসেছে। এবং একেবারেই সত্যি যে আমরা যারা মুসলিম আমরা সবাই জিনে বিশ্বাস করি এবং এমন অনেক ঘটনা আমাদের মফস্বল গ্রামগুলোতে, ইভেন শহরেও প্রায় শোনা যায় যে এরকম হয়েছে ওরকম হয়েছে, কিন্তু সেগুলো তো আসলে আমরা কখনো দেখি না। তেমনই একটা গল্প আসছে এবং গল্পটা আসলে সার্বজনীন, এটা সবার, এবং এটা আমি বলবো না যেটা শুধুমাত্র একটা সার্টেন গ্রুপস অফ পিপলসের। এই গল্পটা, এই নির্মাণটা, এটা আসলে বাচ্চারাও দেখতে পারবে এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে বাচ্চারা ভীষণ এনজয় করবে এবং এটা পারিবারিক একটা গল্প, পরিবারের সকলে মিলে এটা এনজয় করতে পারবে।
শিশুতোষ আগে এটার চল ছিল অনেক, বাট আসলে তো সত্যি কথা বলতে সিনেমাই তো অনেক কম হয়, মানে তৈরির সংখ্যা তো অনেক কমে আসছে। বাট ওটিটি আসাতে, ডিজিটাল মিডিয়া আসাতে কাজের ক্ষমতাটা অনেক বিস্তার হয়েছে, অনেক প্রসার হয়েছে। আমার মনে হয় সব ধরনের কাজ হওয়াও দরকার, বাট কমার্শিয়াল অ্যারেঞ্জমেন্টে বাচ্চাদের নিয়ে সিনেমাটা it's little tough. I think আমাদেরকে অডিয়েন্সকে আর একটু গ্রুম করতে হবে to take that level, so that এই মুভিগুলো কমার্শিয়ালি ব্যবসা সফল হয়। That is important. যেটা আমি সবসময় বলি যে সিনেমা বানিয়ে তো ঘরে রাখার জিনিস না, it's not a show piece. End of the day এটাকে ব্যবসা সফল হতে হবে।